আমরা যারা ফেলে দেওয়া জিনিস রিউজ করতে পছন্দ করি তারা কিন্তু প্রায় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে বাদ যাবে না কোনো কিছু। আর আজ মাঝে মাঝে আমার নিজেরও বলা এই কথাটাকে আজ আমি নিজেই সত্য করে ফেলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঠে শুকিয়ে থাকা ঘাসকেও আমি বাদ দেইনি। আপনারা হয়তো খেয়াল করেছেন বড় বড় ঘাসগুলি একসময় শুকিয়ে যায়, সেরকমই কিছু ঘাস হাতের কাছে পেয়ে তুলে নিয়ে এসেছি। কি করব সেটা না জেনে না ভেবে তুলে নিয়ে এসেছি। পরে ভাবলাম খড়কুটো দিয়ে বিভিন্ন রকম কোস্টার, ঝুড়ি এগুলি আমি তৈরি করতে দেখেছি, তাহলেও ঘাস দিয়ে পরীক্ষা নিরীক্ষা চালালে কেমন হয়। তাই প্রথমে শুকনো ঘাসগুলোকে হাত দিয়ে লম্বাভাবে সেট করে নিয়েছি। এবার সুতার সাহায্যে পেঁচিয়ে নিচ্ছি। তবে সুতাটা বেগুনি না হয়ে সাদা এবং পুরু হলে হয়তো বেশি ভালো লাগতো। যাই হোক, আজ তো একটি গবেষণা শুরু করেছি। যদি সুন্দরভাবে এটি শুকিয়ে সেট হয়ে থাকে তাহলে এই মাঠের সমস্ত ঘাস আমি শুকিয়ে ফেলবো এবং বিভিন্ন রকম ঘর সাজানো জিনিসপত্র বানিয়ে ফেলবো। আর কিছু না হোক, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রাখার জন্য দু একটি ঝুড়ি কিংবা ঘাসের ম্যাট তো আমি বানাবোই। এখন দেখা যাক দু একদিন রাখার পরে এগুলি ভেঙে ভেঙে পড়ে যায় নাকি এভাবেই সেট হয়ে থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।